Dropee মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের Dropee মাইনিং অ্যাপের এইখানে যে কোশ্চেন অফ the day এবং এইখানে যে কম্বো প্যাকটি আছে সেটি আপনারা কীভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি কেউ স্কিপ করবেন না, যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে এখান থেকে কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন না। প্রথমে আমি আমার Dropee মাইনিং অ্যাপে প্রবেশ করি। আর সবার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, তাহলে যে কোনো আপডেট দেওয়া মাত্রই আপনারা এই আপডেটগুলো খুব সহজেই পেয়ে যাবেন। Dropee মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে সর্বপ্রথম আমরা এখানে কোয়েস্ট যে অপশনটি আছে আমরা কোয়েস্ট অপশনে প্রবেশ করব। আমি এখন এই কোয়েস্ট অপশনে প্রবেশ করছি। কোয়েস্ট অপশনে প্রবেশ করার পর এইখানে দেখবেন যে উপরে কমপ্লিট ডেইলি টাস্ক আছে। এখানে আমাদের যে ডেইলি টাস্কগুলো থাকবে সব টাস্কগুলো আমরা এখান থেকে কমপ্লিট করে নেব। ডেইলি টাস্ক বলতে নিচের দিকে যে টাস্কগুলো দেখবেন এইগুলো আমাদের সব ডেইলি টাস্ক। এখানে যে টাস্কগুলো আছে সবগুলো আমরা কমপ্লিট করে নেব। এখন এখান থেকে দেখেন প্রথমে আমার যে কোশ্চেন অফ the day নামে যে অপশনটি আছে আমরা সেইখানে ক্লিক করব। এখানে কোশ্চেন অফ the day এখানে যে আজকের যে অ্যান্সারটি আছে সেই অ্যান্সারটি আমি এখানে লিখে দেখাচ্ছি। আজকের অ্যান্সারটি হলো E X P E R I E N C E. আজকের অ্যান্সারটি হলো এক্সপিরিয়েন্স। এখানে অ্যান্সারটি বসানোর পর নিচে চেক অ্যান্সার নামে যে অপশনটি আছে আমরা এই চেক অ্যান্সারে ক্লিক করব। আমি এখন চেক অ্যান্সারে ক্লিক করছি। দেখেন চেক অ্যান্সারে ক্লিক করার পর আমার এই অপশনটি আমার কমপ্লিট হয়ে গেল, অর্থাৎ আমাদের আজকে ডেলি টাস্কের যে এই টাস্কটি ছিল সেই টাস্কটি আমার কমপ্লিট হয়ে গেল। এখন এইখানে দেখেন ডেলি টাস্কের পাশে এইখানে কোশ্চেন অফ the day যে অপশনটি আছে সেই অপশনটি আমার পূর্ণ হয়ে গেল। এবং এখানে আমার আরও একটি অপশন বাকি আছে। এখানে যে ছয়টি অপশন আছে টাস্কের ভিতর যে ছয়টি অপশন তার ভিতর আমার পাঁচটি অপশন হয়ে গেছে, একটি অপশন বাকি আছে। আর একটি অপশন বাকি আছে সেটি হলো থ্রি থ্রি ইমপ্রুভ কার্ড। এখানে থ্রি ইমপ্রুভ কার্ড পূরণ করার জন্য আমি এখান থেকে আমার ইনোভেটিভ ইমপ্রুভে প্রবেশ করি। আমি এখানে যে কম্বো প্যাকটি নেবো এখানে আমার তিনটি কার্ড কিনতে হবে। এই তিনটি কার্ড কমপ্লিট করলেই আমার এইখানেই আমার এই থ্রি কার্ডটিও আমার আপগ্রেড হয়ে যাবে। এখন এইখান থেকে ইমপ্রুভে প্রবেশ করার পর এইখান থেকে আমরা সরাসরি এইখানে যে পিআর অপশনটি আছে আমরা পিআর অপশনে প্রবেশ করব। আমি এখন এই পিআর অপশনে প্রবেশ করছি। পিআর অপশনে প্রবেশ করার পর আমরা এই পেজটা একটু স্ক্রল করব। স্ক্রল করে একটু নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখব যে কমিউনিটি অ্যাম্বাসিডর প্রোগ্রাম নামে যে কার্ডটি আছে সেই কার্ডটি আমরা ক্রয় করব। এখানে কমিউনিটি অ্যাম্বাসিডর প্রোগ্রাম নামে যে কার্ডটি আছে সেই কার্ডটি আমি এখন ক্রয় করছি। আমি এই কার্ড আমি এই কার্ডটি এখন ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার পর দেখেন আমার কম্বো প্যাকের তিনটি কার্ডের ভিতর একটি কার্ড কমপ্লিট হয়ে গেল। এখন আর দুইটি কার্ড বাকি আছে। সেই দুইটি কার্ডও আমি কিভাবে নিব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর পরবর্তীতে আমি এখানে ইনোভেট নামে যে অপশনটি আছে আমি ইনোভেটে প্রবেশ করব। আমি এখন ইনোভেটে প্রবেশ করছি। ইনোভেটে প্রবেশ করার পর এইখানে দেখবেন যে আমার স্মার্ট কন্ট্যাক্ট ডেভেলপমেন্ট নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। এখানে স্মার্ট কন্ট্যাক্ট ডেভেলপমেন্ট নামে যে কার্ডটি আছে এই কার্ডটি আপনাদের আমি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আমি এখন এই কার্ডটি ক্রয় করব। আমি এখন এই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে দেখেন আমার কম্বো কার্ডটি পূরণ হয়ে হয়ে গেল। এখানে দুইটি কার্ড পূরণ হয়ে গেল এবং একটি কার্ড বাকি আছে। তার মধ্যে আপনাদের আরেকটা বিষয় আমি দেখিয়ে আসি। এখানে দেখেন যে ট্রেডিং পাওয়ার আওয়ার নামে যে অপশনটি আছে, এখানে ট্রেডিং পাওয়ার আওয়ার যা থাকবে আমাদের এখানে ডেলি কম্বোতে আমাদের সে একই প্রফিট দেওয়া হবে। এখন এইখানে আমি পরবর্তী যে কার্ডটি আছে সেই কার্ডটি আমাদের স্পেশালের ভিতর, আমি এখন স্পেশালে ক্লিক করি। স্পেশালে ক্লিক করার পর এইখানে দেখবেন যে ওয়ান মিলিয়ন মাইলস্টোন নামে যে কার্ডটি আছে আমরা এই কার্ডটি ক্রয় করব। আমি এখন ওয়ান মিলিয়ন মাইল মাইলস্টোন নামে যে কার্ডটি আছে এই কার্ডটি এখন ক্রয় করছি। আমি এখন এই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে আমার যে তিনটি কম্বো কার্ড ছিল সেই কম্বো কার্ডটি আমার পূরণ হয়ে গেল এবং এখান থেকে আমার কম্বো প্যাকেজটি ক্রয় করা হয়ে গেল। এখন নিচে দেখবেন যে ক্লেম প্রাইস নামে যে অপশনটি আছে আমরা এখন এই ক্লেম প্রাইজে ক্লিক করব। আমি এখন এই ক্লেম প্রাইজে ক্লিক করছি। ক্লেম ক্লেম প্রাইজে ক্লিক করার পর দেখেন আমার কম্বো কার্ডটি পূরণ হয়ে গেল। এইখান থেকে আমি আবার এখান থেকে যে আমার কোয়েস্ট অপশানটি ছিল সেই কোয়েস্ট অপশানে আবারও প্রবেশ করি। কোয়েস্ট অপশানে প্রবেশ করার পর এখানে দেখবেন যে আমার যে থ্রি কার্ড ছিল সেই থ্রি কার্ড আমার এখান থেকে কমপ্লিট হয়ে গেল। এখন এখানে যে ক্লেম অপশনটি আছে আমি এখানে ক্লেম অপশানে ক্লিক করব। এই ক্লেম অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন যে উপরে আমার যে six by six daily task ছিল সেই টাস্কটি আমার কমপ্লিট হয়ে গেল। এখন এইখানে আমি এই ক্লেম অপশানে ক্লিক করব। আমি এখন ক্লেম অপশানে ক্লিক করছি। ক্লেম অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এখান থেকে কিন্তু আমি অতিরিক্ত তিনটি স্পিন পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এইখান থেকে আপনারা যেরকম প্রতিদিন অতিরিক্ত রিওয়ার্ড সংগ্রহ করতে পারবেন ঠিক তেমনি আপনারা এই কোশ্চেন অফ the day এবং ডেলি কম্বোটি নিতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।